চাই আব্বারে দেইনি বিল আইসি, চাই আব্বারে দেইটেই নি টোকাইতাম আইসি হেতেন দেই না, হেতেনে ওই বাইতন কইছে হেটা আমি জিজ্ঞাসি আর ক বলে বা বিলের দিকে আইসে কই দেইও না তো। আচ্ছা মানুষ সামনের দিকে যাই, চাই হাইনি সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুই?
এ তালা রাখছে আসলে আপনারা আমি টোকাইতাম আসি বিলের দিকে আরো।
আইসি ওই ইজ্জতে কই গেলাম জমি এটার বাঁচিয়েছি মানে আলটেল কাটি রাখতো ওই সামনে হসুর সিজনে মানে দান করিলাম তো।
হুম ও যে
এবার তো যা করছি এখন তো এমনি এমনি গেছে কই, আল্লাহর কাছে দিছি, তোর বোনের ভাই থাড়াইছি, তোর হোর ভাই তো দিছি, এখন তো এমনি গেছে।
ও তো আব্বা এখন কথা একা কইতাম আপনারে, এখন সামনে আইসে কোরবানির ঈদ, কোরবানি ঈদ একটা নাই, এখন আপনি এটার কিভাবে কি করবেন, মানে কি করবেন এখন কোরবানের লাই, সামনে তো কোরবান একখান।
সামনে তো প্রস্তুতি দিতে হইব। হ্যাঁ সামনে কোরবান একখান আইসে তো এরা আমিও বুঝি। এখন আমি তো তোর লগে এই ব্যাপারে কথা কইবার লাই চেষ্টা করতে আসি, তুই তো সকালবেলা অফিসে চলে যাস, তারপরে এখন তোর লগে কথা কইতে পারি না।
হুম
আচ্ছা হুন, এক কাজ কর, চল সামনে বইয়ে একটু আলোচনা করি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমিও আলোচনা করার দরকার আছে একটু। আর এবার ঈদের মনে বোনাস এবার পাইতাম না বুঝছেন নি?
কি হইছে?
এবার ফাঁকাকে আপনার ওই কাজের মিস গেছে, তো এবার বোনাস তেমন হয় না, বোনাস এবার দিত না, এবার ঈদে সামনের ঈদে এতটা ক দিব, তো এখন আপনি যে কোনো এক ব্যবস্থা করিয়ে না রে।
ওই কোয়াল খারাপ হলে যা হয় আর। আচ্ছা ব তাই এন দিব রাস্তা ইয়ান কাছে দেখছি কত ভালো হয়েছে তখন।
আচ্ছা বই হ্যাঁ রাস্তাঘাট গাছটা আসলে অনেক উপকার হয়েছে কিন্তু আমরা
হ্যাঁ মানুষ সবাই মন বহ করছে, মানুষ করছে।
আমি তো আমরা কইছি এখানে সাইতেন বলি আর যাইয়েন না, আমরা তো শুনেন না আর কথা।
হ্যাঁ বাপ দাদার ফেসে এটা চাই দে,
তাই আমরা তো কইছি এটা সাই দিতেন বলি, আমরা মানুষে আন্টি গেল এখন খারাপ করবে যাইতে পারি না, তোর বা দেখছি কি পাঞ্জাবি তালিয়া লাউগা গাদ দিয়ে যায় বলে বাড়ি গেলে পাই পাই ঘুরেন,
এরে কথা বাইস না, কেউ হুতি হুতি করে, কেউ খা খাই করে, কেউ আতে আতে খোঁজে, এম করস শরম লাগতো না?
কারণ আর তো এত সরম লাগে না নি, কি কেন আব্বা সরম লাগে না?
শরম লাগলে তুই সার খেয়েছিস কেন? এ I নিরীহ হলাতে তুই সার খেয়েছ,
এ স্যার কি, হ্যাঁ স্যার কি তো পাইছি, এটা ঠিক আছে, নিরীহ তো ওই তো স্যার কি পাইছে।
তোরা এত বড় সার্টিফিকেট লই দিছে কে রে? আরে খুঁজি না তুই এত অবস্থা হয়েছে। আচ্ছা হুন, এখান ফেসাল বাদ দে, তুই তুই কথা কইছিস কোরবানি কি প্রস্তুতি নিছি।
হ্যাঁ হ্যাঁ কন
হুন,
যে
যত কিছু হোক আগে খুঁজি বিচারি খাইছি সেটা আছিল এক হিসাব, এখন সয় সম্পদ আল্লাহ পাকে দয়া কিছু করছি, কিছু হয়েছে।
হুম হুম
অন হুন,
যে
কোরবানও দিতে হইব কিনলে তুইও ভালো একটা লেভেলে চাকরি করস, তারপরে তোরে বিয়ে শাদি করাইছি, বউগা নতুন ঘর, যদি কোরবান না দি তাহলে বুঝি আম করে মানছি দিব, গোস্ত মস্ত দিব, কত কত দিব।
হ্যাঁ কোরবান তো দান লাগবে আল্লাহ বাঁচালে। না মানুষ তো দিব কত করে দিব, তো কত করে দিলে কি আর হয়নি, হ্যাঁ আমরা আবার খুঁজি টুজি আনেন এমনি বেতন বেতন কদ্দুর এখানে হয়নি হন।
হ্যাঁ আচ্ছা যাক, এখন যা করে দিব। এখন বাবুরে উনা বাতে দুনা দুনা বল এই কইলে আপনি হুন, এখন ওই চাইছিলাম ওই তোরে কথা দুই আর কইতাম।
হুম
আচ্ছা ইয়া, এবার তো মনে হয় আমরা কোরবান যদি কেউ লগে নাও দি তাহলে তো আন মনে সারে
যে কিলে
সারে বলতে ওই যে আর ভাই বাইহুত সালাউদ্দিনকে বিয়ে করাইছি, সালাউদ্দিনে হরবেতন গত পরশু দিন হেতারা গরু কাটাইছে, লগে ময় মশলা ব্যাগিন দিছি।
কেমনে সারাবো? হুম হুম ও
তো এখন তো নাই তো তোরে বিয়ে করাইছি, যাক এখন তো তোর হরবেতন কি দিব, গরু নি দিব নাকি খাসি দিব না হরিণ দিব?
হুম কে?
আঙ্গুর যদি গরু দেয় তাহলে আমরা তার কোরবান না দিলেও চলে, আমরা হেঁকে কোরবান দিব।
আচ্ছা তাহলে জিজ্ঞেস চাইতে হইবে আগে, তাকে কি এখন দিতে হারব নি? হ্যাঁ তো জিজ্ঞাসা তো লাগবে, আমরা হেতার আশা বই থাকলে তো হইতো না।
আবার দিতে হারবি না, তুই এটা কস কিনলি, তুই এটা কবি কিনলি, দিতে হারবি নি হারতো না, এটা কি দশ হিসাবে যুগ হিসাবে দিব না?
না আমার হেতাগর দিকে তো না, হেতাগর দিকে তো চিন্তা করতে হইব
বাবার এত মনে আতঙ্ক বেশি দর দিয়ে গেছে
না, দরদি না। তবু তো এখন আমরা তো মোটামুটি যাক এমিতন হেমিতন দুয়া দুয়া করে যাক খাইতেছি, হেতারা তো তাও না।
আর কি আতঙ্ক গরিব নি?
হেতা আছে মানে খাই গেছি করে কোনো রকম চলে হিরে খায়। তো আমরা এমনি এমনি খুঁজি বিচাই আমরা ভালোই চলে, ভালোই খাইতাম হারে।
এত দয়া ভাই গেলে তোর হরের কস না আল্লাহকে ব্যবসা মধ্যে নামে যেত, তো এটা হাতে আমার মতো উন্নত হয়েছে।
অন কি এটা লাগতো না, এটা আমি আপনারা ডাক দিই, আমি বুঝি আর হরুরা কইয়াম আপনারা বুঝিনি আপনার আসলে লাগতো বলে। আচ্ছা থাক, মূলত অন ঘটনা আব্বা ওই যে আপনার কি হাকে দিয়ে কি গরুর কথা কইছিলেন, তাই সে কথা কন আব্বা।
গরুর কথা কইছিলাম যে ইয়া করছে অন তো স্বাস্থ্য ভাই হর বেতন যেভাবে দিছে, তো এইভাবে তুই তোর হরের লগে আলাপ করছো না, অন মানে আঙ্গুরে গরু দিব না কি দিব একটা আলোচনা করিয়া পরে না আঙ্গুর প্রস্তুতি সেই হিসাব করে নিয়ম।
হুম হুম ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার হরুর লগে আলাপ করে চাই। আপনি যে মিলে আমরা চারিজন খুঁজি খাই, আমরা যে মিলে কন হেতা গরু চাইতে আসি অন কেমনে চাই। আচ্ছা তবু ঠিক আছে আমি ফোন দিয়াম। আচ্ছা আমি ফোন দিই তো হেতা লগে যোগাযোগ করে চাই।
তোর কথা মনে আয় মনে অযুক্তি কিছু দেখতে আসি তুই মনে আর জ্ঞান দেশ মনে
অযুক্তি কি? অযুক্তির কিছু জ্ঞানের কিছু না। এখন আমরা
তোরে আয় মাত্র এই প্রথম যাত্রা ঈদ, তুই তোর হর ভাই এরা এই ঈদ এই প্রথম ঈদ, হেতাকে মাইয়া উগা হেতাকে উগা মাইয়া হিসাবে হেতারা হেবা প্রস্তুতি নিব না, হেতা প্রস্তুতি নিয়ে মাইকে বিয়ে দিয়ে লিছি, হেতাকে গ্রামের মধ্যে আরো 10 জনে কিভাবে দেবা দেখে না।
আচ্ছা ঠিক আছে তো, আচ্ছা আমি ফোন দিই তাহলে চাই কি কয়, হররে ফোন দি চাই, আমি হররে ফোন দি চাই তাহলে।
ফোন দিয়ে আবার আপনার বেশি আবেগ দেখাইয়েন না, হ্যাঁ হরের ফোন দিয়ে বেশি আবেগ দেখাইয়েন না, এতে বিলের টুলু উঠে যাইব।
আচ্ছা আমি চাই কথা কমু তাহলে।
হ্যাঁ কথা কইলে কথা শর্টকাট কইবেন, কি কয় আবার আরো জানাইয়েন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে আমি আলাপ, আচ্ছা ঠিক আছে আমরা আমি জানাবো তাহলে কেন।
হ্যাঁ আর ইয়া কর বাজারে গেলে।
আচ্ছা ঠিক আছে তাহলে আর কি। হ্যাঁ হুম।